বলতে পারেন মহিলারা জাহান্নামে বেশি যাবে কেন? ওদের বদনাম বেশি। যখন আল্লাহ রাসূল বললেন, ইয়া মাশারা নিসা তাসাদ্দাকনা ফাইন উরিতু আকসার আহলে আন-নার, মহিলারা শোনো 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 শোনো, তোমরা দান করো, আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে নারী, তোমরা দান করে বাঁচো। তো দান করে বাঁচো কথাটা তো হলো, মহিলাগণ বলে বসলেন, লেমা কেন কেন যাব জাহান্নামে বেশি সেটা বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, তুকসিরনুল লানা, তোমরা মানুষের বদনাম করো, মানুষকে অভিশাপ করো, এসে কথা বলো, এই কারণে জাহান্নামে যেতে হবে। এক। দুই, স্বামীর কৃতজ্ঞ নও, স্বামীর তোমরা অকৃতজ্ঞ স্ত্রী, যার কারণে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করো, আল্লাহর নবী মান্নাজাত বাঁচার পথ কি? তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, আলজাম লিসানাক, মুখে বদনাম করিও না, জান্নাত পাবা। দুই, ওয়ালজাম বায়তাক, বাড়ি থেকে বাহিরে যায় না, জান্নাত পাবা। তিন, পাপের জন্য কাঁদো, জান্নাত পাবা।